হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is me Purbita. চলে এসেছি ছোট্ট একটা লাইভ নিয়ে পিয়ারা বাজার বাংলাদেশের ফেসবুক পেজ থেকে। সো কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে অনেকদিন পর চলে এসেছি কিছু স্পেশাল কালেকশন নিয়ে। অলরেডি দেখতেই পারছেন আমি সুন্দর একটা পেন্ডেন্ট পরে আছি, তার সাথে ইয়াররিং থাকছে, রিং থাকছে অ্যান্ড ওয়াচ থাকছে। সো আজকে এরকম কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে খুবই খুবই রিজনেবল প্রাইসে। আপনারা চাইলে অর্ডার করতে পারবেন পিয়ারা বাজার বাংলাদেশের ফেসবুক পেজে অ্যান্ড হচ্ছে আমাদের ওয়েবসাইটে। ওয়েবসাইট অ্যাড্রেস থাকছে W W dot Piara Bazar B D dot কমের সাথে, ঠিক আছে? সো এখানে আমাদের ওয়েবসাইট আছে, ডিফারেন্ট প্রোডাক্টসে ডিফারেন্ট ধরনের আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। সো আজকে থাকছে মাদার্স ডে উপলক্ষে সুন্দর কিছু ওয়াচের কালেকশন দেখাবো। আমি যেটা পরে আছি আমারটা নিয়ে নিতে পারবেন মাত্র মাত্র এইট হান্ড্রেড টাকায়, খুবই বিউটিফুল একটা বক্সিংয়ের সাথে। এই এইট হান্ড্রেড টাকায় আমার পরাটা পেয়ে যাচ্ছেন।
আগে পণ্য হাতে, মূল্য প্রদান সাথে সাথে।
খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটির মধ্যে আছে। এটা আরও কিছু কালার্স আছে, ব্লু, ব্ল্যাক। সো যার যেটা পছন্দ ওয়েবসাইট আর ফেসবুক পেজে ঢুকলেই কিন্তু সবগুলো কালার্স দেখতে পারবেন, খুবই সুন্দর। এটার সাথে আমি আরেকটা দেখাবো জাস্ট ভেরি ভেরিফাই করার জন্য, বক্স ছাড়া যেটা, এটাও কিন্তু ফুল সেম। যারা একটু বাজেট ফ্রেন্ডলি বা একটু রিজনেবলের মধ্যে চাচ্ছেন তারা এটা নিতে পারবেন। এটার প্রাইস থাকছে মাত্র মাত্র ফোর ফিফটি টাকা, ঠিক আছে? একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যার যেটা পছন্দ। আমারটা এটা কিন্তু সেম, বাট এটার প্রাইস থাকছে এইট হান্ড্রেড টাকা, এটার প্রাইস থাকছে ফোর ফিফটি টাকা, ঠিক আছে? বক্সিং সহ পাচ্ছেন এইট হান্ড্রেড টাকা, বক্স ছাড়া পাচ্ছেন হচ্ছে মাত্র ফোর ফিফটি টাকা। আর একটা দেখাবো নুট কালার, এটা খুবই সুন্দর। এটার সাথে আছে হচ্ছে ওয়াচ, একটা সুন্দর একটা ব্রেসলেট, পেন্ডেন্ট, ইয়াররিং অ্যান্ড হচ্ছে আমাদের সুন্দর একটা ফিঙ্গার রিং, ঠিক আছে? এটার প্রাইস থাকছে মাত্র মাত্র সিক্স ফিফটি টাকা। খুবই সুন্দর নুট কালার। এটার মধ্যে আরও কালার্স আছে, কালারগুলো যদি দেখতে চান সেক্ষেত্রে ভিজিট করতে হবে অবশ্যই ফেসবুক পেজে অথবা আমাদের ওয়েবসাইটে।
আগে পণ্য হাতে, মূল্য প্রদান সাথে সাথে। পেয়ারা।
সো এরপরে দেখাবো যে সুন্দর একটা প্রিমিয়াম কালেকশন। এটা অলরেডি আমি খুলেছি কজ এটা এত সুন্দর, মানে এটা আমি আসলে না খুলে আমি পারিনি। খুবই beautiful and premium quality. Just দেখেন এই এটা কি সুন্দর, মানে মাদার্স ডেতে মাদেরকে গিফট করার জন্য বিউটিফুল একটা জিনিস। এখানে সুন্দর করে এরকম করে কিন্তু বক্স করা থাকবে, ঠিক আছে? এটা আমি খুলেছি, that's why এটা এরকম। খুবই সুন্দর একটা জিনিস। ওয়াচটা দেখেন, একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি, ফুললি ব্র্যান্ডেড, ঠিক আছে? এখানে কিন্তু আমার সাথে ফুল প্যাকেজিং করা একটা লি মানে ফুল সিল করা একটা প্যাকেট আছে, এটা ব্র্যান্ডের। অ্যান্ড এটা থাকছে আমাদের নেক পিসটা, ওয়াও এত সুন্দর। তার সাথে থাকছে একটা সুন্দর একটা ব্রেসলেট, এটার প্রাইস থাকছে মাত্র পনেরোশো চল্লিশ টাকা। মানে এত বিউটিফুল প্রিমিয়াম একটা কোয়ালিটির থ্রি পিসের একটা আমরা ওয়াচ সেট পেয়ে যাচ্ছি মাত্র পনেরোশো চল্লিশ টাকায়।
আগে পণ্য হাতে, মূল্য প্রদান সাথে সাথে।
সো এই ব্র্যান্ডটা যার যার পছন্দ স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। ওয়াচের সাথে কিন্তু একটা সিল একটা দেয়া আছে, ঠিক আছে? একদম আমাদের ট্যাগ মার্ক করা আছে, সো কারো কোনো ধরনের কনফিউশন থাকবে না। এটার প্রাইস আছে পনেরোশো চল্লিশ টাকা মাত্র, ঠিক আছে? খুবই সুন্দর। আর মাত্র যেটা দেখালাম, আমি যেটা পরে আছি ওটার মধ্যেই ব্ল্যাকের সাথে। যারা ব্ল্যাক লাভার তারা এটা নিয়ে নিতে পারবেন। এটার প্রাইসও থাকছে মাত্র ফোর ফিফটি টাকা। না, মাদেরকে গিফট করার জন্য কিন্তু একদম পারফেক্ট কিছু কালেকশনস নিয়ে এসেছি পিয়ারা বাজার বাংলাদেশ থেকে। I hope সবার আজকের কালেকশনসগুলো খুবই খুবই ভালো লাগবে অ্যান্ড খুবই বাজেট ফ্রেন্ডলি প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছি। তো এটা থাকছে আরেকটা ডিজাইন, এটার সাথে আবার পাঁচ পিসের আমরা ব্রেসলেট পাবো। এটা চিকন চিকন টাইপের খুবই সুন্দর সুন্দর ব্রেসলেট পাচ্ছি। এটার প্রাইস থাকছে মাত্র ফোর ফিফটি টাকা, ঠিক আছে? মানে কান্ট ইমাজিন একটা ওয়াচের সাথে আমরা ব্রেসলেট, তারপরে সুন্দর সুন্দর কিছু ছোট ছোট গিফট পাচ্ছি, সেটার প্রাইস থাকছে মাত্র ফোর ফিফটি টাকা।
আগে পণ্য হতো, মূল্য প্রদান সাথে সাথে পেয়ারা বাজার।
মানে এত সুন্দর সেট, ওয়াচ সেট কিন্তু আমি যেগুলো দেখেছি সেগুলোর প্রাইস অনেক হাই রেঞ্জের, বাট আজকের প্রাইসগুলো আমার কাছে খুবই রিজনেবল মনে হয়েছে। এটার মধ্যে সেম আরেকটা কালার আছে, নুড কালার, এই যে ব্ল্যাক যেটা দেখালাম সেম নুড কালার, এটার সাথে আমরা ফাইভ পিস ব্রেসলেট পেয়ে যাচ্ছি। প্রাইস থাকছে অনলি ফোর ফিফটি টাকা, ঠিক আছে? অনলি ফোর ফিফটি টাকায় এই সুন্দর সুন্দর কালেকশনসগুলো পেয়ে যাচ্ছি। আর আমি যেটা পরে আছি আমারটা কিন্তু এই যে এই বক্স থেকে আমি পরছি, ঠিক আছে? সো আমারটার প্রাইস থাকছে মাত্র মাত্র এইট হান্ড্রেড টাকায়। এটা এইট হান্ড্রেড টাকা। এটার আরেকটা কালার আছে ব্লু, ব্ল্যাক। সো যার যেটা পছন্দ নিয়ে নিতে পারবেন। অনলি এইট হান্ড্রেড থাকছে। আর সেম এটার বক্স ছাড়া পাচ্ছি আমরা ফোর ফিফটি টাকায়। না, খুবই রিজনেবল একটা প্রাইসে কিন্তু পিয়ারা বাজার এবারের প্রত্যেকটা ইম্পোর্টেড ওয়াচ কালেকশন নিয়ে এসেছে। সো আজকে যেহেতু সামনেই হচ্ছে মাদার্স ডে, আজকের লাইভটা কিন্তু ছিল আমাদের মাদের জন্য খুবই স্পেশাল একটা লাইভ।
আগে পণ্য হতো, মূল্য প্রদান সাথে সাথে পেয়ারা।
যারা গিফট করতে চাচ্ছেন আমাদের মাদেরকে, যে স্পেশালি যাদের মারা হচ্ছে অফিস করেন, তাদের জন্য কিন্তু আমি বলবো পারফেক্ট একটা গিফট মাদার্স ডের জন্য, ঠিক আছে? সো I hope আজকের প্রত্যেকটা ওয়াচ কালেকশন আপনাদের খুবই খুবই ভালো লেগেছে। ডেলিভারি প্রসিডিউরটা একটু বলে দিচ্ছি, যারা ফেসবুক পেজের মাধ্যমে দিবেন তারা পেজে জাস্ট ইনবক্স করবেন আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ, অ্যান্ড যে প্রোডাক্টটা নিতে যাচ্ছেন। অ্যান্ড প্রত্যেকটা প্রোডাক্টে আমরা কিন্তু ট্রাই করছি five percent, eight percent, ten percent, fifteen percent পর্যন্ত কিন্তু আমরা প্রত্যেকটা প্রোডাক্টে ট্রাই করছি ডিসকাউন্ট রাখার, ঠিক আছে? সো I hope যারা নতুন আছেন তারা কিন্তু পিয়ারা বাজারের ফেসবুকের ওয়েবসাইটে অবশ্যই নজরে রাখবেন। আমরা নতুন নতুন সুন্দর সুন্দর অনেক প্রোডাক্টস নিয়ে এসেছি। সো আজকে ছিল হচ্ছে মাদের জন্য সুন্দর কিছু গিফটস, অ্যান্ড এরপরে লাইভটা ভাইয়াদের জন্য থাকছে। আগেই আমি অ্যানাউন্সমেন্ট দিয়ে রাখছি, ইনশাল্লাহ স্যাটারডেতে ভাইয়াদের জন্য বিউটিফুল কিছু ওয়াচ দেখাবো।
আগে পণ্য হতো, মূল্য প্রদান সাথে সাথে পেয়ারা।
আমার কাছে কিন্তু এবার কাপল ওয়াচও আছে, ঠিক আছে? সুন্দর সুন্দর ওয়াচ এবার নিয়ে এসেছি পিয়ারা বাজার থেকে, বিউটিফুল অ্যান্ড খুবই রিজনেবল অ্যাফোর্ডেবল একটা প্রাইসে। আশা করি সবার কালেকশনগুলো অনেক অনেক ভালো লাগবে। সো আজকে হচ্ছে আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিব। দেখা হবে খুবই শীঘ্রই আবার পিয়ারা বাজার বাংলাদেশের পেজ থেকে। সো টিল then সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড সেফ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা এভরিওয়ান।